নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
এবার দেশ জুড়ে চালু হতে চলেছে ডিজিটাল পিনকোড বা ডিজিটাল ঠিকানা। এই ডিজিটাল ঠিকানা যদি চালু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর সম্পূর্ণ ঠিকানা লেখার প্রয়োজন পড়বে না। তো বর্তমানে এই ডিজিটাল ঠিকানাটা আসলে কি বা Digipin আসলে কি, কিভাবে কাজ করে, এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কী কী জানানো হয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে জানাবো।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
শহর, গ্রাম, এলাকা, রাস্তা বা গলির নাম ধরে ঠিকানা লেখার দিন সম্ভবত শেষের পথে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাধের ডিজিটাল ইন্ডিয়ায় এবার আসছে ডিজিটাল পিন বা Digipin. এবার সম্পূর্ণ ঠিকানা হয়তো আপনাদের আর লিখতে লাগবে না, শুধুমাত্র এই ডিজিটাল পিন বা Digipin ব্যবহার করলেই আপনার ঠিকানা বেরিয়ে আসবে। প্রতি ষোলো বর্গমিটার অন্তর লেখা হবে নতুন ঠিকানা। ভারতীয় ডাক বিভাগের আওতায় গ্রিড ভিত্তিক এই ডিজিটাল অ্যাড্রেসিং সিস্টেম বাস্তব রূপদান করবে আইআইটি হায়দ্রাবাদ। তো এই কাজটা আইআইটি হায়দ্রাবাদ করবে এমনটাই জানা যাচ্ছে। কেন্দ্রের উদ্যোগে ডিজিটাল ইন্ডিয়ার আওতায় দেশ জুড়ে চালু হয়েছে অনলাইন পরিষেবা সংক্রান্ত হরেক প্রকল্প। তারই নয়া অবতার এই ডিজিটাল ঠিকানা। সেখানে থাকবে না কোনো গৃহকর্তা, অফিস কাচারি বা প্রতিষ্ঠানের নাম, কোনো ডিটেলস কিন্তু দেওয়া থাকবে না। নতুন এই প্রকল্পে চার মিটার দৈর্ঘ্য এবং চার মিটার প্রস্থের নিরিখে টুকরো করা হবে গোটা দেশ, এমনকি সমুদ্র বা জলসীমান্তকেও। অর্থাৎ প্রত্যেকটা টুকরোর আয়তন দাঁড়াবে ষোলো বর্গমিটার। এমন লক্ষ লক্ষ চৌকো ছোট এলাকাকে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ অনুযায়ী আলাদা আলাদা কোডে চিহ্নিত করা হবে। এই যে ষোলো বর্গমিটার যে ছোট ছোট চৌকো এলাকা করা হবে, এর জন্য আলাদা আলাদা কিন্তু কোড তৈরি করা হবে। আপাতত ওই আলফা নিউমেরিক কোডগুলি হবে দশ অঙ্কের, তাতে সংখ্যা এবং ইংরেজি অক্ষর দুই থাকবে। সেগুলি হবে সাধারণ মানুষের ডিজিটাল ঠিকানা, যার পোশাকি নাম হবে Digipin. বিশ্বের যে কোনো প্রান্ত থেকে চিহ্নিত করা যাবে। তবে এই নয়া প্রকল্প চালু করার আগে রাজ্য সরকারগুলির মতামত চাইবে কেন্দ্র, পাশাপাশি বিশেষজ্ঞদের কাছ থেকেও নেওয়া হবে পরামর্শ। তো বুঝতে পারছেন, বর্তমানে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেই জন্য রাজ্য সরকারের সঙ্গে মিলিতভাবে এই কাজ কেন্দ্রীয় সরকার করতে চাইছে। কি বলা হয়েছে, কিন্তু কেন এই নয়া ঠিকানা চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার? তাদের সাফ বক্তব্য, গোটা দেশকে এইভাবে ক্ষুদ্র ক্ষুদ্র টুকরোয় ভাগ করা গেলে যে কোনো এলাকাকে চিহ্নিত করা সহজ হবে। শুধু অনলাইন নয়, অফলাইনেও ব্যবহার করা যাবে এই Digipin বা ডিজিটাল ঠিকানা। যে এলাকায় বহু মানুষ বসবাস করেন, অর্থাৎ জনঘনত্ব বেশি, সেখানকার বসবাসকারীদের আরও নির্ভুলভাবে চিহ্নিত করা যাবে বা চিহ্নিত করা সম্ভব হবে। তাতে একদিকে যেমন পার্সেল বা ই কমার্সের মতো ব্যবসায়িক ক্ষেত্রে সুবিধা হবে, তেমনই কোনো প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনা নিখুঁতভাবে এলাকাটিকে চিহ্নিত করা সম্ভব হবে। এমনকি পাহাড়, সমুদ্র, নদী বা দুর্গম অঞ্চলের কোনো নির্দিষ্ট ক্ষুদ্র জায়গাকেও খুব সহজে খুঁজে বের করতে পারবেন আধিকারিকরা। ধরুন কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ হলো, কোন জায়গায় দুর্যোগটা হয়েছে, সেক্ষেত্রে শুধুমাত্র পিনকোড ব্যবহার করে খুব সহজেই সেই জায়গায় কিন্তু পৌঁছে যাওয়া যাবে। কোনো ব্যক্তিগত তথ্য দেওয়া থাকবে না ডিজিপিনে, ফলে কারো তথ্য বা ডেটা হ্যাক বা ফাঁস হয়ে যাওয়ার কোনো সমস্যা নেই বলে দাবি করেছে কেন্দ্রীয় সরকার। এই সংক্রান্ত যাবতীয় তথ্য জনসাধারণের সামনে তুলে ধরা হবে, অর্থাৎ ওয়েবসাইট থেকে বা অন্য কোনো পদ্ধতিতে যে কোনো কেউ যে কোনো এলাকার বা যে কোনো ব্যক্তির কিন্তু ঠিকানা জানতে পারবেন। অর্থাৎ ওই যে Digipin ব্যবহার করে কিন্তু জানা যাবে যে এই ব্যক্তি বা এই এলাকার ঠিকানাটা কী রয়েছে। এই কাজের শুরুতে প্রাথমিকভাবে দেশকে আটটি জোন বা আটটি এলাকায় ভাগ করা হবে, তা থেকে ক্রমশ টুকরো করা হবে এলাকা। সংশ্লিষ্ট মহলের দাবি, যেহেতু ষোলো বর্গমিটার এলাকাকে ভিত্তি করা হচ্ছে, তাই বর্তমানে কোনো ঠিকানায় একাধিক Digipin থাকতে পারে। যে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কোনো একটি অফিস এলাকায় কাজের জায়গার জন্য একটি Digipin, আবার তার ক্যাফেটেরিয়া বা রিসেপশনের জন্য আলাদা Digipin থাকতে পারে। যে কেন্দ্রের দাবি, নয়া নিয়মে কোনো রাজ্য, এলাকা, রাস্তা বা জমির মালিকের নাম বদলে গেলেও এতে কোনো রকম প্রভাব পড়বে না। কোনো ফাঁকা এলাকায় বাড়ি তৈরি হলে তার সঙ্গে Digipin পরিবর্তনের কোনো সম্পর্কও থাকবে না।
আজকে আমার ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে।